হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ বানাবো মটরশুঁটির খাস্তা কচুরি, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করি আজকের রেসিপি। বন্ধুরা, আজ মটরশুঁটির কচুরি বানাবো। তো এখানে আমার মা, দিদি, বোনপো, ভাইপো সবাই মিলে কড়াইশুঁটিগুলো ছাড়াতে বসে গিয়েছে। তো আমরা এখানে মটরশুঁটি বলি, কিন্তু অনেক জায়গায় এটা কড়াইশুঁটিও বলে, তো যে যেই নামেই বলে আর কি। তো মটরশুঁটিগুলো তাহলে তোমরা ছাড়িয়ে দাও সবগুলো। সবাই মটরশুঁটি ছাড়াচ্ছ?
কচি কচি খাবে তো না দেবো খাবে?
ছাড়াচ্ছ? বাবা কই?
কচি বললি একটু ভালো, কচি হলে একটু ভালো লাগে।
হ্যাঁ, এগুলো সব কচি কচি কড়াইশুঁটিগুলো। এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা প্রথম মেখে নেব। তো এক বাটি ময়দা নিয়েছি, আর দেব জোয়ান। যেহেতু খাস্তা কচুরি বানাবো তার জন্য অল্প একটু জোয়ান দিয়ে দেব। একটু হাতে ঘষে এইভাবে জোয়ানটা দিয়ে দেব। এক চামচ চিনি দিয়ে দেব। কচুরিটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, বেশ ভালো লাগবে। আর লবণ, আর সাথে দেব লবণ একটু পরিমাণ মতো দেব। ভালো করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এইভাবে একটু মিশিয়ে নেব। সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা একটু বেশি করে দিতে হবে, ভালো করে একটু ময়েমটা দিয়ে নিতে হবে, একটু বেশি করে দিতে হবে। খাস্তা কচুরি বানাতে গেলে একটু সাদা তেলটা দিয়ে একটু ভালো করে এইভাবে মেশাতে হবে হাত দিয়ে। এইভাবে ঘষে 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 একদম মিশিয়ে নিতে হবে পুরো ময়দাটার সাথে এইভাবে। তো বন্ধুরা, ভালো করে ময়দাটা আমি হাত দিয়ে এইভাবে, মানে তেল দেওয়ার পরে ময়দাটা ভালো করে আমি ময়ম দিয়েছি। এইভাবে মুঠো করলে কিন্তু একদম দলা পাকিয়ে যাচ্ছে, আর একদম ভালোভাবে এটা ময়মটা দিয়ে নিয়েছি। যত ভালো এইভাবে মেশানো যাবে তত ভালো কচুরিটা খাস্তা হবে। তো কোনো রকম গরম বা উষুম গরম জলে মাখবো না, একদম ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে জল দেব আর এইভাবে হাত দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, একেবারে কিন্তু বেশি জল দিলে ময়দাটা নরম হয়ে গেলে খাস্তাটা আর হবে না। তো তার জন্য একটু শক্ত করে মাখতে হবে।
দোকানে যে এই কচুরি, যেটা খাস্তা কচুরি একদম যেটা কিনে খাই আমরা, একদম কিন্তু খাস্তার মুচমুচে হয় আর নরম হয় না কোনোভাবে। তো এইভাবে ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা মানে এমনি যেমন নর্মাল জল দিয়ে এইভাবে মেখে নেব। তো এখানে ময়দাটা বেশ ভালো করে মেখে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ ঠিক কেমনভাবে মেখেছি। এইভাবে মেখে নিয়েছি ময়দাটা, খুব শক্ত না আর খুব নরম না, একদম কিন্তু নরম করা যাবে না বেশি। তো এইভাবে মেখে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেব। ওইদিকে কড়াইশুঁটিগুলো সব ছাড়ানো হয়ে গিয়েছে। তো ওটা এবার একটা পুর বানিয়ে নেব। এখানে মটরশুঁটিগুলো মা ছাড়িয়ে দিয়েছে, সবাই মিলে ওরা ছাড়িয়ে দিয়েছে। এবার এগুলো একটু ধুয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গিয়েছে। এবার মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে অল্প করে একটু সেদ্ধ করে নেব, মানে একদম কচি মটরশুঁটি, না সেদ্ধ করলেও চলে যেত, তবে আমি হালকা করে একটু সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখো, এখানে কড়াইশুঁটিগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। তো এবার এগুলো তুলে নেব, জলটা ছেঁকে আর এইভাবে তুলে নেব। তো এইভাবে একটা হাতা দিয়ে কড়াইগুলো একটু চেপে চেপে একটু ম্যাশ করে নেব, খুব ভালো ম্যাশ হয়ে যাবে। এইটা মানে একদম সহজ পদ্ধতি, তোমরা চাইলে মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নিয়ে আসতে পারো, তো সেটা লাগবে না। এইভাবে হাতা দিয়ে চাপ দিলেই খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। কড়াটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, একটু আদা কুচি, দুটো লঙ্কা কুচি দিয়ে দেব। ভালো করে আদা লঙ্কাটা একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা মটরশুঁটির পেস্টটা। অল্প করে একটু হলুদ গুঁড়ো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো, চিনি হাফ চামচ, সব কিছু দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
হাফ চামচ ভেজে রাখা মশলা, এটাতে আছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা, এটা বানিয়ে রেখেছি, তো এটা দিয়ে দিলাম। এই মশলার ভিডিও আমার অনেক রেসিপিতে দেয়া আছে। তো আমাদের পুরটা প্রায় রেডি। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে এবার এটা তুলে নেব একটা বাটিতে। পুরটা এদিকে তুলে নিয়েছি, আর এটা একটু ঠান্ডা করে নেব। আর এবার ময়দাটা যেটা রেস্টে রেখেছিলাম, এবার এটা খুলে দেখি। এবার এটা আরেকটু ভালো করে একটা মাখিয়ে নিতে হবে। এখানে একটা লেচি নিয়েছি, এবার এটা গোল করে বেলে নেব। লেচিটা বেলে নিয়েছি। এইবার এক সাইড থেকে এইভাবে ফোল্ড করব, আর এক সাইড থেকে একটু ফোল্ড করব, আবার মাঝ বরাবর একটা ফোল্ড করে নেব। এবার একদিক থেকে এইভাবে মুড়ে নিতে হবে, মানে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে নিলাম, একটু লেচির মতো দেখতে হয়ে গেল। একটা ছুরি নিয়েছি, এবার মাঝ বরাবর একটু কেটে নেব। মাঝ বরাবর কেটে নিতে হবে। এইবার বেলে নেব একটু। এই ধারটা একটু চেপে দিতে হবে, তাহলে খুলবে না। হালকা করে একটু বেলে নেব। এই যে একটা খুলির মতো হয়ে গেল। এখান থেকে একটু পুর নেব, নিয়ে মাঝে দিয়ে দেব। দিয়ে চারিদিকটা এবার একটু মুড়ে নিতে হবে। এইভাবে করে একটু মুড়ে নেব। এইভাবে মুড়ে নিলাম। এবার এইভাবে একটু হাত দিয়ে চ্যাপটা করে নেব। আর যাতে দেখতে হবে যে একটু ফাঁক যেন না থাকে, তাহলে কিন্তু মটরশুঁটির পুর বেরিয়ে আসবে আর ফুলবে না ঠিক, আর ভালো হবে না। তো এইভাবে একটু হাত দিয়ে চ্যাপটা করে নেব। একটা বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো এই যে মাঝ বরাবর একটু পুর দিয়ে দেব, দিয়ে এবার ভালো করে একটু মুড়ে নেব।
ভালো করে মুড়ে নিয়েছি। এইভাবে হাতে তালুতে রেখে এইভাবে একটু চ্যাপটা করে নেব, তাহলেই আমাদের শেপ দেওয়া হয়ে যাবে খাস্তা কচুরি। তো দেখো এখানে আরেকটা হয়ে গেল। তো এখানে সব কচুরির শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো ভেজে নেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব তেল, সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি। এবারে কচুরিগুলো ভেজে নেব। হালকা উষুম গরম তেলে দিতে হবে, না হলে খুব গরম তেলে দিলে কি হবে যে পুড়ে যাবে উপরটা, ভিতরটা কিন্তু ময়দাটা ঠিকঠাক ভাজা হবে না। আস্তে আস্তে এবার ভেজে নেব। যেগুলো লাল হয়ে যাচ্ছে হালকা করে একটু ঘুরিয়ে দেব। প্রথমবারের কচুরিগুলো বেশ ভালোভাবে আমি এখানে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। একটু লালচে করে ভাজতে হবে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এবার এগুলো তুলে নেব। বাকিগুলো দিয়ে একইভাবে ভেজে নেব। দ্বিতীয়বারেরগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব।
কচুরিগুলো সব বানিয়ে নিয়েছি, একদম গরম গরম খাস্তা খাস্তা করাইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি, যে যেটা বলো। তা কত সুন্দর হয়েছে দেখো, একটা তোমাদেরকে ভেঙে দেখায় কতটা ক্রিস্পি দেখো, ভিতরে পুড়ে ঠাসা করাইশুঁটির কচুরি, আর দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে। গরম গরম একদম ধোঁয়া উঠছে। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা যদি এরকমই গরম গরম করাইশুঁটির কচুরি থাকে তাহলে আর কিছুই লাগে না, দারুণ লাগে খেতে। এখন তো করাইশুঁটি পাওয়া যাচ্ছে, তো বাড়িতে একবার ট্রাই করতেই পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। আর বাড়িতে করাইশুঁটির কচুরি এই শীতকালে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, এরকমই খাস্তা খাস্তা কচুরি আর চায়ের সাথে একদম জমে যাবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।